অবস্থা খুব খারাপ পাকিস্তানের। দিনকে দিন আরও কাঙাল হতে চলেছে পাকিস্তান। ভারতের সাথে পাঙ্গা নেওয়ার জেরে ভুলে যাচ্ছে নিজের দেশের অর্থনীতিকে। জানেন পাকিস্তানে এখন কত টাকায় আলু বিকোচ্ছে? আলুর কথা বাদ দিন, ফুলকপির দাম শুনলে তো আঁতকে উঠবেন। ভারতের সঙ্গে দামের আকাশ জমিন ফারাক। সাধারণ মানুষের সামান্য আলু ফুলকপিটুকুও সেখানে কিনতে পারছেন না। দেখুন কেন এই অবস্থা হলো পাকিস্তানের। বর্তমানে পাকিস্তানে অর্থনৈতিক সংকটের প্রভাব নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দামের উপর স্পষ্টভাবে পড়েছে। আলু ও ফুলকপির মতো সাধারণ সবজির দামও এখন সাধারণ মানুষের নাগালের বাইরে চলে গেছে। অন্যদিকে ভারতে এই একই পণ্যের দাম তুলনামূলকভাবে অনেক কম, যা দুই দেশের অর্থনৈতিক পরিস্থিতি ও বাজার ব্যবস্থাপনার মধ্যে বিরাট পার্থক্য তুলে ধরে। এই প্রতিবেদনে পাকিস্তানে আলু ও ফুলকপির বর্তমান দাম, ভারতের সঙ্গে তুলনা এবং এর পেছনের কারণগুলো নিয়ে আলোচনা করা হবে। পাকিস্তানে আলুর দাম। পাকিস্তানে 2025 সালের মার্চ মাসের হিসেব অনুযায়ী আলুর দাম প্রতি কেজি 100 থেকে 140 টাকা পাকিস্তানি রুপি পর্যন্ত পৌঁছেছে। দেশটির বিভিন্ন শহরে যেমন করাচি, লাহোর বা ইসলামাবাদে বাজারের চাহিদা ও সরবরাহের ওপর নির্ভর করে এই দাম কিছুটা ওঠানামা করে। পাকিস্তানি রুপিকে ভারতীয় রুপিতে রূপান্তর করলে আলুর দাম হয় প্রতি কেজি 30 থেকে 42 ভারতীয় টাকা। তবে গ্রামীণ এলাকায় এই দাম কিছুটা কম হতে পারে, যদিও পরিবহন খরচের কারণে শহরে দাম বেশি হয়। পাকিস্তানে ফুলকপির দাম। ফুলকপির দাম শুনলে সত্যি আঁতকে ওঠার মতো। পাকিস্তানে বর্তমানে একটি ফুলকপির গড় দাম 250 থেকে 350 পাকিস্তানি রুপি, অর্থাৎ ভারতীয় মুদ্রায় এটি 75 থেকে 105 টাকার মধ্যে পড়ে। শীতকালে ফুলকপির উৎপাদন বাড়লেও সরবরাহের ঘাটতি এবং বাজারে মধ্যস্বত্বভোগীদের প্রভাবে দাম এতটা বেশি। এই দাম শুনে পাকিস্তানের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে, কারণ এটি তাদের দৈনন্দিন খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। ভারতে আলু ও ফুলকপির দাম পাকিস্তানের তুলনায় অনেকটাই কম। 2025 সালের মার্চ মাসের হিসেবে ভারতে আলুর গড় দাম প্রতি কেজি 25 থেকে 35 টাকার মধ্যে। পশ্চিমবঙ্গের মতো রাজ্যে নতুন আলুর দাম কিছুটা বেশি হলেও সাধারণত 40 টাকার বেশি হয় না। অন্যদিকে ফুলকপির দাম ভারতে প্রতি পিস 20 থেকে 40 টাকার মধ্যেই থাকে, যা অঞ্চলভেদে পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ কলকাতার বাজারে ফুলকপি 30 টাকায় পাওয়া যায়, যেখানে পাকিস্তানে এর দাম প্রায় 3 গুণ। দামের পার্থক্যের কারণ। পাকিস্তান ও ভারতের মধ্যে এই বিশাল দামের পার্থক্যের পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, পাকিস্তানের অর্থনীতি বর্তমানে চরম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। মুদ্রাস্ফীতির হার বেড়ে 30% ছাড়িয়েছে এবং পাকিস্তানি রুপির মান ক্রমাগত কমছে। ফলে আমদানি করা জ্বালানি ও কৃষি উপকরণের দাম বেড়ে যাওয়ায় উৎপাদন খরচ বেড়েছে। দ্বিতীয়ত, পাকিস্তানে কৃষি ও ব্যবস্থাপনা ও সরবরাহ চেইন দুর্বল, যার ফলে বাজারে সবজির যোগান সীমিত থাকে। তৃতীয়ত, মধ্যস্বত্বভোগী ও পাইকারি ব্যবসায়ীদের কারসাজি ও দাম বাড়িয়ে দেয়। ভারতের ক্ষেত্রে দেশটি আলু উৎপাদনে বিশ্বে দ্বিতীয় স্থানে রয়েছে এবং ফুলকপির মতো সবজিও প্রচুর পরিমাণে উৎপন্ন হয়। ফলে সরবরাহের ঘাটতি কম এবং সরকারি হস্তক্ষেপের মাধ্যমে দাম নিয়ন্ত্রণে রাখা হয়। উদাহরণস্বরূপ, ভারতে আলুর দাম বেশি হলে আমদানির ব্যবস্থা করা হয়, যা পাকিস্তানে খুবই কম দেখা যায়। পাকিস্তানে আলু ও ফুলকপির দাম ভারতের তুলনায় অনেক বেশি, যা দুই দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও কৃষি ব্যবস্থাপনার পার্থক্যকে স্পষ্ট করে। পাকিস্তানের সরকারের উচিত কৃষি উৎপাদন বাড়ানো, সরবরাহ চেইন উন্নত করা এবং মূল্য নিয়ন্ত্রণে কঠোর পদক্ষেপ নেওয়া। অন্যথায় সাধারণ মানুষের জন্য এই সবজি ক্রমশ বিলাসিতায় পরিণত হবে। ভারতের উদাহরণ থেকে শিক্ষা নিয়ে পাকিস্তান যদি কার্যকর পদক্ষেপ নেয়, তবে এই পরিস্থিতির উন্নতি সম্ভব। Bureau report, Bangla digital TV.